আসসালামু আলাইকুম। একটা ফ্যান ঠিক করার ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন যে সুইচগুলো চাপতেছি, ফ্যান ঘুরে না, বাতি জ্বলে ঠিকই। তো ফ্যানের সুইচ দিলে পান করে একটা শব্দ হয়, বোঝা যায় যে ভিতরে কিছু একটা সমস্যা। তো ব্যাটারিটা মাপতেছি, ব্যাটারিটা ঠিক আছে, ছয় দশমিক তেত্রিশ ভোল্ট, ব্যাটারি ঠিক আছে। এখন দেখব মোটরের কানেক্টর ভোল্টেজ আসে কিনা। তো ব্যাটারি কানেকশনটা লাগালাম, সুইচ অন করে মিটার দিয়ে মাপবো মোটরের কানেক্টরে ভোল্টেজ আসে কিনা। তো দেখতে পাচ্ছেন মোটরের কানেক্টরে ভোল্টেজ আসে ছয় দশমিক দুই সাত ভোল্ট। তারপরেও আমরা ব্যাটারি এবং সার্কিট একত্রে মাপবো। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি এবং সার্কিটের ভোল্টেজটা দিয়ে চেক করতেছি। তো দুইটাই সেম সেম, মানে সার্কিট ঠিক আছে। আমরা মোটরটা ডাইরেক্ট তার দিয়ে ব্যাটারির সাথে কানেকশন করে দেখব মোটরটা ঘুরে কিনা। মোটর ঘুরে না, স্পার্ক করে, আমার মোটরটা সমস্যা, তো মোটরটা খুলবো। দেখেন কি জ্যাম হয়ে আছে, হাতে ঘুরাতে পারছি না, অনেক জ্যাম, অনেক টাইট হয়ে আছে। মোটরের শেপ থেকে এই বুশটা খোলার চেষ্টা করতেছি। তো অল্প একটু খোলার পরেই মনে হচ্ছে মোটরটা ফ্রি হয়ে গেছে। এখন দেখেন মোটর ঘুরতেছে। দেখাই কোন জায়গায় ঘর্ষণ হইতো, ঘর্ষণের কারণে জাম হয়ে আছিল, এই জায়গাটা দেখাচ্ছি আমরা। এই দেখেন কালো হয়ে গেছে, এই যে দেখেন কালো হয়ে গেছে এই সাইডে আর ওই ওই সাইডে, দুই সাইডে ঘর্ষণ হইতো, তাই মোটর ঘুরতো না। তো আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে।
সামান্য বিষয় জন্য ফ্যানটা ঘুরে নাই। আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।